নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের সামনে ইতিহাস বইয়ের Chapter two থেকে একটি গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হলো, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? বা তোমাদের পরীক্ষায় এভাবেও আসতে পারে, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা যায় কি? এটি তোমাদের চার নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের এই অধ্যায় থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ চার নম্বর ও আট নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমাদের এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বিশেষ সহায়তা হবে। তাহলে আজকে বেশি না কথা বাড়িয়ে শুরু করছি। দেখো, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? এভাবে প্রশ্ন হয়, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা যায় কি? প্রথমে তোমরা ভূমিকা বলে পয়েন্ট করবে। একজন সাধারণ সৈনিক হিসাবে কর্মজীবন শুরু করার কয়েক বছরের মধ্যেই নেপোলিয়ন আঠেরোশো চার খ্রিস্টাব্দে ফ্রান্সের সম্রাট পদে অধিষ্ঠিত হন। বিপ্লব পরবর্তী ফ্রান্সে তিনি ঐক্য গড়ে তোলার জন্য নিজেকে বিপ্লবের সন্তান রূপে তুলে ধরেন। স্বাধীনতা ছাড়া তিনি ফরাসি বিপ্লবের দুটি আদর্শ সাম্য ও মৈত্রীকে বাস্তবায়িত করতে সচেষ্ট হয়েছিলেন। এরপরে তোমরা পয়েন্ট করবে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলার কারণ। নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন বিপ্লবের সন্তান, হাইফেন বিপ্লবের মূর্ত প্রতীক, বিপ্লবের ধারক ও বাহক। এ প্রসঙ্গে Frederick Mason, Sorel, George Lefebvre, Fischer প্রমুখ ঐতিহাসিক কিছু যুক্তি দিয়েছেন। প্রথমত, রাজরক্তহীন এক অতি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেও তিনি ফ্রান্সের সম্রাট পদে বৃত হন। ফরাসি বিপ্লব ব্যতীত তার এই উত্তরণ কখনোই সম্ভব হতো না। এদিক থেকে সত্যি তিনি ছিলেন বিপ্লবের সন্তান। এরপর তোমরা দ্বিতীয়ত পয়েন্ট করবে, তিনি ঈশ্বর প্রদত্ত রাজক্ষমতা তত্ত্বের উপর আঘাত হেনে গণ সার্বভৌমত্ব নীতির উপর তার শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করেন। তার প্রবর্তিত গণভোট প্রথা গণ সার্বভৌমত্ব নীতির শ্রদ্ধা প্রদর্শন। এরপরে তোমরা তৃতীয়ত পয়েন্ট করবে, তিনি ফরাসি বিপ্লবে সাম্যের আদর্শকে গ্রহণ করেছিলেন। তিনি বলেছিলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, ফরাসি জাতি স্বাধীনতা চায় না, চায় সাম্য, ইনভার্টেড কমা শেষ।
তার আমলে প্রবর্তিত বিভিন্ন আইন দ্বারা তিনি সাম্যনীতিকে স্থায়িত্ব দেন। সতেরোশো একানব্বই থেকে সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে ফ্রান্সের বিপ্লবী শাসকবর্গ সামন্ত প্রথা, সামন্ত কর, স্থানীয় শুল্ক প্রভৃতির বিনাশ করেছিল, সেগুলো নেপোলিয়ন অব্যাহত রেখেছিলেন। এরপরে তোমরা চতুর্থত পয়েন্ট করবে, বিপ্লবী যুগে ভূমি ব্যবস্থাকে তিনি অপরিবর্তিত রাখেন এবং ধনী দরিদ্র নির্বিশেষে যোগ্যতার ভিত্তিতে চাকরি ও অন্যান্য সুযোগের যে নিয়ম প্রবর্তিত হয় তা তিনি স্বীকৃত দেন। পঞ্চমত, কোড নেপোলিয়ন বা আইন সংহিতা দ্বারা নেপোলিয়ন আইনের চোখে সবার সমান অধিকার স্বীকার করে সামাজিক সাম্য প্রতিষ্ঠার সচেষ্ট হন। ষষ্ঠত, নেপোলিয়ন ধর্মনিরপেক্ষতার আদর্শে বজায় রাখেন এবং পোপের সঙ্গে চুক্তি কনকর্ডাট দ্বারা গির্জার সম্পত্তি জাতীয়করণের স্বীকৃত দেন। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। পরিশেষে বলা যায় যে নেপোলিয়ন তার শাসনকালে আইনের সাম্য, আইনবিধি, সামন্ততন্ত্রের অবসান ইত্যাদির মাধ্যমে নিজেকে বিপ্লবের ধারক ও বাহক রূপে প্রতিষ্ঠা করেন, তাই তাকে বিপ্লবের সন্তান বলা হয়। ঐতিহাসিক ফিলিপ গুয়েদালা বলেন, নেপোলিয়নের সাম্রাজ্য বিপ্লবের বিস্তার সাধন করেছে, তাই তিনি বিপ্লবের উত্তরাধিকারী ও নির্বাহক। তাহলে আজ তোমাদের কাছে এই দ্বিতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি বা নোটটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তোমাদের দু একদিনের মধ্যে আবার নেক্সট প্রশ্নের উত্তর তুলে ধরবো।